বিশ টাকা চা খরচ করবো সেটা লাভটাই হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুমন, আজকে হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা উপস্থিত রয়েছি মেহেরপুর জেলার মুজিবনগরের মুজিবনগর কমপ্লেক্স। পরে নতুন সরকার আসার পরে মুজিবনগরের বর্তমান অবস্থাটি কেমন সেটি দেখার জন্য, এবং মুজিবনগরে সব সময় পর্যটক প্রাণ চাঞ্চল্য দেখা যেত, এখন বর্তমানে কেমন আছে সেটি দেখার জন্য মূলত আজকের আমাদের এই মুজিবনগর ভ্রমণটি। আসুন ঘুরে আসি মুজিবনগর।
বাংলাদেশের প্রায় প্রতিটি জেলার মানুষই মেহেরপুর জেলার মুজিবনগর সম্পর্কে মোটামুটি জানেন। আজ আমরা মুজিবনগর সম্পর্কে কোনো ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কোনো কথা বলতে চাচ্ছি না। শুধু মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স বর্তমানে যেই পর্যটক কেন্দ্র, আসলে বর্তমান পরিস্থিতিতে এখানে কেমন চলছে, কি অবস্থা চলছে, পর্যটকের কতটা ভিড়, এই বিষয়টি দেখানোর জন্য আমরা মূলত আজকে মুজিবনগরে হাজির হয়েছি। তবে এটা বলা বাহুল্য, মুজিবনগরের পূর্বের নাম ছিল বৈদ্যনাথতলা। মুজিবনগর সরকার গঠন হয় উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। অস্থায়ী সরকার প্রধান তাজউদ্দিন আহমেদ বৈদ্যনাথতলার নাম পরিবর্তন করে রাখেন মুজিবনগর। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল।
গত পাঁচ তারিখের পর থেকে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই সামান্য। স্মৃতিসৌধের কিছু ভাস্কর্যের ছোটখাটো কিছু ক্ষতিগ্রস্ত আমরা চোখে বেঁধেছে, আমরা তার ভিতর থেকে বেশ কিছু অংশ আপনাদের এখন দেখাচ্ছি। আহ মোটামুটি ভাবে খুব বড় কোনো ক্ষতি না, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কিছুই নয়।
মোটামুটি যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটি সুন্দর সংস্কার করে মেহেরপুর জেলার এই পর্যটক কেন্দ্রকে নতুন গতি ফিরে আসুক, সেটাই আমরা আশা করি। এই স্থানটি অনেক পরিবারের আয়ের উৎস হিসেবে কাজ করে, অনেক সংসার নির্ভর করে আছে এই পর্যটক কেন্দ্রের উপরে।
মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স একটি দিন ছিল বা একটি সময় ছিল প্রতি শুক্রবার এখানে দর্শনার্থীর ভরপুর, দর্শনার্থীকে ঠেলে সরানোর মতো অবস্থা ছিল না, কিন্তু বর্তমানে এখানকার অবস্থা খুবই হাহাকার। ব্যবসায়ীরা চলছে এখানকার একেবারে কাস্টমার শূন্য। আসুন আমরা এখানকার একজন ব্যবসায়ীর সাথে কথা বলি যে আসলে এখানে যদি ভবিষ্যতে কাস্টমার না আসে বা পর্যটক না আসে তাহলে ওনাদের অবস্থাটা কি হবে বা ওনাদের করণীয়টা কি হবে। আসুন একটু কথা বলি।
একটা সময় ছিল মুজিবনগরের এই পর্যটক কেন্দ্রে প্রতি শুক্রবার বা সপ্তাহে অন্যান্য বেশ কিছুদিন অনেক পর্যটক আসতো, যেখানে এত পরিমাণ লোক আসতো যে এখানে আমরা কোনো সময় আসলে দেখা যাচ্ছে যে হাঁটার মতো পরিস্থিতি ছিল না। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এতে যদি আপনার পর্যটক না আসে আপনাদের ব্যবসার কি অবস্থা চলছে বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমাদের বর্তমানে পরিস্থিতি হইতেছে পর্যটন নিয়ে আমাদের হইতেছে চল, এখানে ব্যবসাটা আপনার চলবে হইতেছে পর্যটন আসলে হয়তো আমাদের ব্যবসাটা চলবে, পর্যটন না আসলে আমাদের তো আর এই ব্যবসা করে তা চলবে না। তখন ভবিষ্যৎ অন্যদিকে নিয়ে যেতে হবে, ব্যবসা হয়তো ছাড়িয়ে দিতে হবে, অন্য কিছু করতে হবে নাই।
আচ্ছা, কতদিন পর্যটক আসছেন এখানে আনুমানিক?
এখানে পর্যটন আপনার ওই যে এই সময় একটু কম আসে, তারপরে একদম কম এখন বর্তমানে।
এই সময় অন্য অন্য বছরের চেয়ে মানে এই বছরে এই সময়টা একদম কম হয়ে গেছে, অন্য একেবারে কম।
একেবারে কম।
শুক্রবার আসলেও তাও সপ্তাহে আমরা দুই তিন দিন পাই, অন্য অন্য বছরে দুই তিন দিন আপনার যাই হয় এক সপ্তাহের খরচটা হয়ে যায়, তিন দিন চার দিন ব্যবসা করলে। আর সেটা এখন একদিনে একদিনে খরচ একদিনে হচ্ছে না, এখন বর্তমানে চা খরচটাই হচ্ছে না কেন আসে। আজকে শুক্রবারের দিন, আজকে এমন হইতেছে আপনার যেখানে যে বিশ টাকা চা খরচ করবো সেটা লাভটাই হয় না।
দেশের ভ্রমণ প্রিয়াসু মানুষদের কাছে মেহেরপুর জেলার মুজিবনগর ভ্রমণের অনুরোধ রইল। প্রায় এক হাজারের উপরে আম গাছের ছায়াতলে পরিবার ও বন্ধুদের সঙ্গে সুন্দর একটি দিনকে স্মরণীয় করে রাখার জন্য মেহেরপুর জেলার মুজিবনগরে ঘুরতে আসতেই পারেন। আপনাদের আনন্দ ভ্রমণ কিন্তু কিছু মানুষের সংসার চালানোর সুন্দর স্বপ্ন পূরণ।
মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের যে মানচিত্র, সেটি বাংলাদেশের সবথেকে বৃহৎ মানচিত্র। তবে এই গত কিছুদিন আগে সামান্য কিছু এখানে ক্ষয়ক্ষতি হলেও আমরা দ্রুত সময়ের মধ্যে এই স্থানটিকে সংস্কার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আজকে আমরা সারাদিনে যতটুকু এই স্থানটিকে ঘুরলাম একেবারে পর্যটক শূন্য। আশা করি এই স্থানটি সংস্কার এবং পর্যটককে আরো আকর্ষণীয় করে তোলার জন্য এই স্থানটিকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো দিনে নতুন কোনো জায়গায় আবারও আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।